দেখো বন্ধুরা, আমি এখানে চাল কুমড়ো শাকের ড্যাটা নিয়েছি। চাল কুমড়ো শাকের ড্যাটাটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর দুটো আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, বেগুন নিয়েছি একটা, আর কিছুটা কাঁচা লঙ্কা। তো দেখো আমি কাটাপোনা মাছগুলো এখানে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার মাছটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে আমি তুলে নেব। তো মাছটা তুলে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা বড়ি। বড়িগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বেগুনের তরকারিতে কিন্তু বড়ি খুব সুন্দর লাগে। তোমরা কারা খাও আমি জানি না, আমি আগে বড়ি খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু এখন খাই। তো দেখো আমি সেই তেলের ভিতরেই এবার দিয়ে দেব আলু, লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি এবার এই তেলের ভিতরে দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো লবণ হলুদ অ্যাড করিনি, তোমরা যদি চাও অবশ্যই অ্যাড করতে পারো, আমি লবণ হলুদ অ্যাড করিনি। এবার তো আমি আলুগুলোকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তো আলুগুলো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। তো কাঁচা লঙ্কাগুলো দেখো আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এবার এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো শাকের ড্যাটা। তোমরা যারা চাল কুমড়ো বেগুন খেতে পছন্দ করো না, এইভাবে অবশ্যই ট্রাই করতে পারো। বেগুনটা একটু কম দেবে, চাল কুমড়ো শাকের ড্যাটাটা একটু বেশি দিলে। তো এই রেসিপিটা কিন্তু চাল কুমড়ো শাকের ড্যাটা, মিষ্টি কুমড়ো শাকের ড্যাটা বা সজনে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে খুব বেশিই ভালো লাগে। তো এইভাবে করবে। এই আলু আলু দিয়ে ড্যাটা দিয়ে মাছ দিয়েও করা যায়, আমি তো বেগুনটাও দিই। তো দেখো আমার ড্যাটাগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে বেগুনটাকে দিয়ে দেবো। যেহেতু বেগুনটা সিদ্ধ হতে তো তেমন একটা টাইম লাগে না, ওই জন্য বেগুনটা আমি লাস্টে দিলাম। এবার বেগুনটাকে দিয়ে এবার কিন্তু আমি দেব লবণ আর হলুদ। তো দেখো এবার আমি দিয়ে দেবো এর ভিতরে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়েই আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো ভালো করে ভেজে আমি না এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। বেগুনটা দেখবে ঢাকা দিলে বেশ ভালো সিদ্ধ নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো এটাকে একটু নাড়াচাড়া করে দেখো আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাবে যে কেমন খেতে হলো। দেখো কত সুন্দর ভাজা হয়েছে না, এভাবে ঢাকা দিলেও কিন্তু ভাজাটা সুন্দর হয়। তো দেখো এবার ভেজে নিলাম বেগুন আলুটাকে। এবার ভেজে নিয়ে না আমি এর ভিতরে এখন জল অ্যাড করব। তো আমি ঠান্ডা জলই অ্যাড করে দিলাম। তো তোমরা যদি কেউ বেশি ঝোল খেতে পছন্দ করো, এখানে তোমাদের যে যার পরিমাণ মতো জল দেবে। আমরা তো দুজন মানুষ খাবো, ওই জন্য আমি বেশি জল এতে অ্যাড করলাম না। তো দেখো এবার আমি জলটাকে দিয়ে দিয়ে এবার আমি একটু এটাতে ফুট ওঠার জন্য না আমি একটু ওয়েট করব, কারণ এটাতে ফুট উঠলে তারপরে আমি এর ভিতরে ভেজে রাখা বড়িগুলোকে অ্যাড করব।
তো দেখো আমার এটাতে ফুট উঠে গেছে। এবার আমি এর ভিতরে ভেজে রাখা বড়িগুলোকে অ্যাড করে দিলাম। যেহেতু আমার আলুটাও সিদ্ধ হবে, বড়িটাও তো নরম হবার দরকার, ওই জন্য আমি এখনই বড়িটা দিয়ে দিলাম। তো তোমরা কেউ পরেও দিতে পারো, কিন্তু আমি এই পর্যায়ে বড়িটা ব্যবহার করি সাধারণত। তো দেখো এবার আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছু সময় হতে দিলাম। তো দেখো ঢাকাটা খুলে চলে এসেছে। আমার কিন্তু রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। আমি এবার তরকারিটাকে নিচে নামিয়ে নিলাম একটা পাত্রে নিয়ে। আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর চার ফোড়ন। তো শুকনো লঙ্কা চার ফোড়নটা আমি একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি তরকারিটা ঢেলে দিলাম আর মাছগুলোকেও একসাথে দিয়ে দিলাম। তো দেখো এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম মশলা এতে আগে থেকে ব্যবহার করিনি, শুধু লবণ আর হলুদ ছাড়া। আর এখন শুধু একটু জিরে গুঁড়ো একটু মরিচের গুঁড়ো দিচ্ছি। তো দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা যারা মশলা কম খেতে চাও এই এরকমভাবে তরকারি অবশ্যই ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব টেস্টি হয়েছে খেতে। তো দেখো আমার তরকারিটা কত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে তরকারিটা খেতেও কতটা সুন্দর হবে। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কেউ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি ক্লিক করে দিও। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। কিন্তু দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো।